ভদ্রলোক যে তারিখেই জন্মেছিলেন সেই তারিখেই মারা গিয়েছিলেন। লোকে বলে ভদ্রলোক নাকি মানুষের মুখ দেখে রোগ বলে দিতে পারতেন। কেউ ওনাকে বলতো ভগবান, আবার কেউ বলতো বাংলার রূপকার। ডক্টর বিধান চন্দ্র রায় বাংলার সর্বপ্রথম ফরমাল মুখ্যমন্ত্রী, পাশাপাশি গ্ল্যামারাস ও উচ্চশিক্ষিত তো বটেই। এই যে আজকাল এত অরা নিয়ে কথা হয়, বিধানবাবু ছিলেন এই অরারই জন্মদাতা। অনেকেই হয়তো জানেন না বিধানবাবুর জন্মদিন, এই দিনটিকে গোটা ভারতবর্ষ ডক্টরস ডে হিসাবে পালন করে আসছে। এমনকি ভারতবর্ষের সর্বোচ্চ ডাক্তারদের অ্যাওয়ার্ডের নাম doctor B C Roy award. জানলে অবাক হবেন, ডক্টর বিধানচন্দ্র রায় না থাকলে সত্যজিৎ রায়ের পথের পাঁচালী সিনেমাটি বানাতেই পারতেন না। হ্যাঁ, বিহারের মাটিতে জন্মেও ডক্টর বিধানচন্দ্র রায় বাংলার জন্য যা করেছেন, তার মৃত্যুর বাষট্টি বছর পরও তার নামে কথা হয়। মোট চোদ্দ বছর একশো উনষাট দিন তিনি বাংলার দায়িত্বে ছিলেন। এই চোদ্দ বছরে তিনি বাংলাকে বদলে দিয়েছিলেন সোনার বাংলায়। নমস্কার, আমি মিজান। ডক্টর বিধানচন্দ্র রায়কে নিয়ে ভিডিও বানাতে গিয়ে রিসার্চ করতে করতে দেখলাম তাকে নিয়ে মন গড়া অনেক অনেক গল্প ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তার মধ্যে অনেকটাও সত্যি, আবার অনেকটাই মিথ্যা। আজকে আড্ডা ছলে জেনে নেব সেই রূপকারের কথা, যাকে খোদ মহাত্মা গান্ধী বলেছিলেন, বিধানের হাতই হলো ভারতবর্ষের সবচেয়ে নিরাপদ হাত। ভিডিওটিতে লাইক দিয়ে সঙ্গেই থাকবেন। গল্পটি অবশ্যই অবশ্যই ভালো লাগবে। গল্পটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে দেবেন। পয়লা জুলাই আঠেরোশো বিরাশি থেকে পয়লা জুলাই উনিশশো বাষট্টি ডক্টর বিধান চন্দ্র রায় ছিলেন পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দ থেকে আমৃত্যু তিনি ওই পদে অধিষ্ঠ ছিলেন। চিকিৎসক হিসাবেও তার বিশেষ খ্যাতি ছিল। উনিশশো এগারো খ্রিস্টাব্দে তিনি ইংল্যান্ড থেকে এমআরসিপি এবং এফআরসিএস উপাধি অর্জন করার পর কলকাতার ক্যাম্পবেল মেডিকেল স্কুলে, বর্তমানে যার নাম নীলরতন সরকার মেডিকেল কলেজ, এই কলেজে শিক্ষকতা ও চিকিৎসা পেশা শুরু করেন। পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সেনেট সদস্য, Royal Society of Tropical Medicine and Hygiene এবং আমেরিকান সোসাইটি অব চেস্ট ফিজিশিয়ানের ফেলো নির্বাচিত হন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মহাত্মা গান্ধীর ডাকে আইন অমান্য আন্দোলনে যোগ দিয়ে কারাবরণ করেন। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য মনোনীত হন। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় নির্বাচন কেন্দ্র থেকে কংগ্রেস প্রার্থীরূপে আইনসভায় নির্বাচিত হন। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে গ্রহণ করেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর দায়িত্ব। তিনি চারটি নতুন শহরের প্রতিষ্ঠা করেন: দুর্গাপুর, বিধাননগর, কল্যাণী ও অশোকনগর কল্যাণগড়। তার চোদ্দ বছরের মুখ্যমন্ত্রিত্বকালে নবগঠিত পশ্চিমবঙ্গ রাজ্যের প্রভূত উন্নতি সম্ভব হয়েছিল, যে কারণেই তাকে পশ্চিমবঙ্গের রূপকার নামে অভিহিত করা হয়। উনিশশো একষট্টি খ্রিস্টাব্দে তিনি ভারতের সর্বোচ্চ অসামরিক সম্মান ভারতরত্নে ভূষিত হন। মৃত্যুর পর তার সম্মানে কলকাতার উপনগরী সল্টলেকের নামকরণ করা হয় বিধাননগর। তার জন্ম ও মৃত্যুর দিন সারা ভারতে চিকিৎসক দিবস হিসাবে পালিত হয়। তিনার পারিবারিক ইতিহাস যদি একটু ঘাটা যায়, দেখা যায় বিধানচন্দ্র রায়ের ঠাকুরদা প্রাণকালী রায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার বহরমপুর কালেক্টরের একজন কর্মচারী ছিলেন। সেই সূত্রে বিধানচন্দ্র রায়ের পিতা প্রকাশচন্দ্র রায়ের জন্ম হয় বহরমপুরে আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে। বিধানচন্দ্র রায়ের মাতা অঘোর কামিনী দেবী ছিলেন মুর্শিদাবাদ জেলার বহরমপুরেরই এক জমিদার বিপিনচন্দ্র বসুর কন্যা। কর্মসূত্রে বিধানচন্দ্র রায়ের বাবা পাটনাতে থাকেন। আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে পয়লা জুলাই বর্তমানে বিহার রাজ্যের অন্তর্গত পাটনার বাকিপুরে বিধানচন্দ্র রায়ের জন্ম। তিনি ছিলেন পিতা প্রকাশচন্দ্র রায় ও মাতা অঘোর কামিনী দেবীর ছয় সন্তানের মধ্যে সর্বকনিষ্ঠ। প্রকাশচন্দ্রের আদি নিবাস ছিল বর্তমান বাংলাদেশের খুলনা বিভাগের সাতক্ষীরা জেলার দেবহাটা উপজেলার শ্রীপুর গ্রামে। সরকারি চাকরিজীবী প্রকাশচন্দ্র ব্রহ্মধর্মে দীক্ষিত হয়েছিলেন। বিখ্যাত ব্রহ্মনেতা ও নববিধান ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা কেশবচন্দ্র সেন তার নামকরণ করেন বিধান। তার শিক্ষাগত জীবন নিয়ে আমরা আলোচনা যদি করি, দেখা যায় ডক্টর বিধানচন্দ্রের লেখাপড়া সূচনা হয়েছিল এক গ্রাম্য পাঠশালায়। পরে পাটনার টিকে ঘোষ ইনস্টিটিউশন এবং তারপর পাটনা কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন। আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে মাতৃবিয়োগের এক বছর পর প্রবেশিকা পরীক্ষায় উত্তীর্ণ হয়ে পাটনা কলেজে ভর্তি হন। সেখান থেকে আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দে এফ এ পরীক্ষায় উত্তীর্ণ হন তিনি। উনিশশো এক খ্রিস্টাব্দে পাটনা কলেজ থেকে গণিত সাম্মানিক সহ বিএ পাশ করে তিনি কলকাতায় চলে আসেন। কলকাতা মেডিকেল কলেজ থেকে উনিশশো ছয় খ্রিস্টাব্দে এল এম এস এবং দু বছর পর মাত্র ছাব্বিশ বছর বয়সে এমডি ডিগ্রি লাভ করেন। এরপর উনিশশো নয় খ্রিস্টাব্দে ইংল্যান্ডে গিয়ে লন্ডনের বার্থোলোমিউ হাসপাতালে উচ্চশিক্ষার আবেদন করেন। প্রথমে এসিও বলে তার আবেদন গ্রহণ হয় না। কথিত আছে নাছোড়বান্দা বিধানচন্দ্র উনত্রিশ বার এই আবেদনে ফেল হয়, তারপর তিরিশ বারে এই আবেদন মঞ্জুর হয়েছিল। অথচ কেবল দু বছর তিন মাস সময়কালে তিনি একসঙ্গে এমআরসিপি লন্ডন ও এফআরসিএস ইংল্যান্ড থেকে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। তিনার কর্মজীবন নিয়ে যদি আলোচনা করা যায়, দেখা যায় তিনি তার কর্মজীবনে কলকাতায় ট্যাক্সি ড্রাইভার হিসাবেও কাজ করেছেন পার্ট টাইমের, এবং মেল নার্স হিসাবেও কাজ করেছেন। তিনি উনিশশো এগারো খ্রিস্টাব্দে কলকাতায় ফিরেছেন। প্রথমে কলকাতা মেডিকেল কলেজ ও পরে কারমাইল তথা বর্তমান আরজিকর এবং ক্যাম্পবেল তথা বর্তমান নীলরতন সরকার মেডিকেল কলেজ নামে পরিচিত সেই কলেজে শিক্ষকতাও করেছিলেন। এছাড়া তিনি কলকাতা চিত্তরঞ্জন সেবা সদন, চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল, ভিক্টোরিয়া ইনস্টিটিউশন এবং কমলা নেহরু হাসপাতালের সাথেও যুক্ত ছিলেন। তিনাকে মানুষজন আরও বেশি যে রূপে চিনেন, তিনি ছিলেন এক রাজনৈতিকবিদ। তার রাজনৈতিক কেরিয়ার নিয়ে যদি বলা যায়, বিধানচন্দ্র রায় উনিশশো তেইশ খ্রিস্টাব্দে দেশবন্ধুর কাছে রাজনৈতিক দীক্ষা লাভ করেন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের প্রভাবে রাজনীতিতে যোগ দিয়ে বঙ্গীয় ব্যবস্থাপক সভার নির্বাচনে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে পরাজিত করেন। পরে কলকাতা কংগ্রেসের সাধারণ সম্পাদক ও কলকাতা পৌরসভার মেয়র হিসাবে নির্বাচিত হন। কিছুদিনের মধ্যে আইনসভার সদস্য নির্বাচিতও হন। মহাত্মা গান্ধীর ডাকে কংগ্রেসে যোগদান করেন। উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে কারাবরণও করেছিলেন। দেশ স্বাধীন হওয়ার পর উত্তরপ্রদেশের রাজ্যপাল হওয়ার জন্য তদানীন্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর লোভনীয় প্রস্তাব সবিনয়ে ফিরিয়ে দিয়েন। পশ্চিমবঙ্গ আইনসভার সদস্যগণ এক বাক্যে তাকে দলনেতা নির্বাচন করলে সমস্যা কণ্ঠিত পশ্চিমবঙ্গের নবরূপায়ণ প্রকল্পে দায়িত্বপূর্ণ মুখ্যমন্ত্রীর পদ অলঙ্কৃত করেন পশ্চিমবঙ্গ রাজ্যের দ্বিতীয় মুখ্যমন্ত্রী। ভারতীয় জাতীয় কংগ্রেস দলের প্রতিনিধিত্বে উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে জানুয়ারি চোদ্দ থেকে মৃত্যুকাল অবধি চোদ্দ বছর তিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ছিলেন। তার মুখ্যমন্ত্রী থাকাকালীন সদ্য খণ্ডিত পূর্ব পাকিস্তান থেকে ছিন্নমূল লক্ষ লক্ষ নর নারী শিশু নিঃসম্বল অবস্থায় শুধু প্রাণটুকু বাঁচবার তাগিদে পশ্চিমবঙ্গে আছড়ে পড়েছে। সাত পুরুষের পদধূলি রঞ্জিত বাস্তবভূমি ছেড়ে এই অক্লিষ্টকর্মা কর্মবীর তাদের দিয়েছিলেন মাথা গোঁজার ঠাঁই, এক মুঠো খাবারের প্রতিশ্রুতি। উদ্বাস্তুর আগমনে রাজ্যের তখন খাদ্য ও ব্যবস্থানের সমস্যা ভয়াবহ আকার নিয়েছে। তাছাড়া পূর্ব পাকিস্তান থেকে কাঁচামাল পাটের যোগান বন্ধ। তিনি বহু পতিত জমি উদ্ধার করে এবং কিছু ধানের জমিতে পাট চাষের ব্যবস্থা করে লক্ষাধিক চটকল কর্মীর সম্ভাব্য বেকারি রুখলেন। শিল্প সমৃদ্ধ বাংলা গড়তে তার ত্রুটিহীন পরিকল্পনায় স্থাপিত হল দুর্গাপুর ইস্পাত নগরী, চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা, বাসস্থানের জন্য তৈরি হল কল্যাণী উপনগরী, লেকটাউন, লবণ হ্রদ নগর। দুগ্ধ সরবরাহের জন্য গড়ে তুললেন হরিণঘাটা দুগ্ধ প্রকল্প। শিক্ষিত বেকারদের বিপুল পরিমাণে কর্মনিয়োগের জন্য সৃষ্টি করলেন কলকাতা রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এইখানে বলে রাখি, এই যে বাসস্থানের জন্য উপনগরীগুলো তৈরি করেছিলেন তার মধ্যে কল্যাণী এই নামটিকে নিয়ে অনেক রোমাঞ্চকর গল্প আমরা শুনে থাকি। আমরা ভিডিওর পরবর্তী পর্বে জানব সেই সম্পর্কীয় কথা। বিধানচন্দ্র রায় এক অসামান্য চিকিৎসক, যার দুর্ধর্ষ এবং ক্লিনিক্যাল I ছিল, প্রশ্নাতীত রোগ নির্ণয় ক্ষমতা, বাংলার দ্বিতীয় মুখ্যমন্ত্রী, একদা কলকাতার মহানাগরিক, বিদেশ থেকে পাশ করে আসা M R C P, F R C S এর ডিগ্রি, তার এসব পরিচয় এখন বাঙালির কাছে অতীত। কেবল রয়ে গিয়েছে বিধান রায় আর নীলরতন সরকারের মেয়ে কল্যাণীর না পাওয়া প্রেমের গল্প। এই গল্প বাঙালির মুখে মুখে সর্বত্র শুধুই অপূর্ণ প্রেমের প্রতি বিধান রায়ের আনুগত্যের কথা। আসলে আমরা বাঙালি অপ্রাপ্তির গল্প শুনতে ভালোবাসি, না পাওয়াতেই সুখ খোঁজে আমাদের অবচেতন মন। ওই যে বলে না, দুঃখের গল্পগুলো আমাদের হৃদয়ের বড্ড কাছাকাছি থাকে, এক্ষেত্রেও তাই হয়েছে। একে না পাওয়া প্রেম কাহিনী, তারপরে এমন বিখ্যাত মানুষদের জীবন ঘটনা, মানুষ যে সরস গল্প ফাঁদবেই সে কথা বলাই বাহুল্য। আর কি, এভাবেই বছরের পর বছর এই গল্প চলতেই থাকলো আর বাড়তেই থাকলো। T V, radio, internet, YouTube portal থেকে জনসাধারণ জনমানসের সর্বত্র শুধুই বিধান আর কল্যাণীর প্রেমের গল্প। ডিডিএলজের অমরেশ পুরীর মতো নীলরতন সরকার সে গল্পে রাগী বাবার ভূমিকায়, কিন্তু সিনেমার মতো শেষটা ভালো হলো না, মানে মধুরেণ সমাপয়েং হলো না। ব্যাস, গল্প জমে ক্ষীর। আর লোকজনকে এ গল্প বলা থেকে আটকাবেন কি করে? বাংলার কাঁথি থেকে কলকাতা, আট থেকে আটান্ন হয়ে আসি সবাই এই কাহিনী বলে বেশ আত্মতৃপ্তি নিয়ে আসছে আজ প্রায় পাঁচ ছয় দশক যাবৎ। হয়তো আজ কোথাও কোথাও বিধান রায়ের সঙ্গে এক মহিলার ছবিও ভেসে আসতে দেখতে পারবেন। নিউজ ফিল্ড স্ক্রল করতে করতে দেখবেন লেখা আছে কল্যাণীর সঙ্গে বিধান, তা কিন্তু নয়। ওই ছবিতে বিধান রায়ের সঙ্গে মহিলাটি হলেন বিধান রায়ের মা অঘোর কামিনী দেবী। এবার আসি যাকে নিয়ে এত কথা, সেই কল্যাণীর কথা। প্রচলিত ইতিহাস অনুযায়ী তিনি নীলরতন সরকারের কন্যা। একটু টু মেরে দেখা যাক। এর এস এর ফ্যামিলি ট্রিতে নীলরতন সরকার পাঁচ কন্যা সন্তানের জনক ছিলেন। তারা হলেন যথাক্রমে নলিনী বসু, অরুন্ধতী চ্যাটার্জি, শান্তা সেন, মীরা সেন এবং কমলা চ্যাটার্জি। এদের স্বামীরা হলেন যথাক্রমে doctor D N Basu, Kedarnath Chatterjee, V N Sen, Sunil Kumar Sen এবং অশোক চ্যাটার্জি। এরা প্রত্যেকেই তদানীন্তন সমাজের সুপ্রতিষ্ঠিত ব্যক্তি। কেউ অধ্যাপক, কেউ সাংবাদিক, আবার এদের মধ্যে বিজ্ঞানী, শিল্প উদ্যোগীও রয়েছেন। এছাড়াও নীলরতন সরকারের একজন পুত্রও ছিলেন, তিনি হলেন অরুণ প্রকাশ সরকার। কিন্তু কোথায় গেলেন বিধান রায়ের প্রেমিকা? ভারী আশ্চর্যের বিষয়, তাই না? কোথায় আর যাবেন, ওই নামে নীলরতন সরকারের কোনো সন্তানই ছিল না। তাহলে মেয়ে আসবেনই বা কোথা থেকে? মেয়ে থাকলে তবে না প্রেম, তারপরে না বিয়ে দেওয়া না দেওয়ার প্রশ্ন। এর সঙ্গে অনেকেরই আরেক গল্প জুড়ে বসবেন, যেমন মেয়ের সঙ্গে বিয়ে না দেওয়ার কারণে নীলরতন সরকারের সঙ্গে এরপর বিধান রায়ের সম্পর্ক খারাপ হয়ে যায়। তাও এক ভ্রান্ত প্রচার, এছাড়া আর কিছুই নয়। নীলরতন সরকারের সঙ্গে বিধান রায়ের বরাবরই সুসম্পর্ক বজায় ছিল। তিনি নীলরতনের চিকিৎসাও করতেন। নীলরতনের স্ত্রী নির্মলা দেবী উনিশশো উনচল্লিশ সালে মারা যাওয়ার পর উনিশশো চল্লিশ সালে নীলরতনের স্ট্রোক হয়, সেই সঙ্গে মস্তিষ্কে রক্তক্ষরণও হয়েছিল। এই রোগ থেকে কিছুটা সুস্থ হয়ে ওঠার পর বিধান রায়ের পরামর্শেই তিনি পুরী বেড়াতে গিয়েছিলেন। আপনারা ভাবছেন তাহলে এই কল্যাণী নামটা তাহলে কি করে এলো? আসুন সে কথাই জানবো। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে। বিভিন্ন জায়গায় মার্কিনী সেনা ব্যারাক তৈরি করা হয়েছে জোর কদমে। কলকাতা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে মার্কিনী সেনা ঘাঁটি রুজভেল্ট নগর গড়ে তোলা হলো। বিমান ঘাঁটি, সেনানিবাস, সেনা হাসপাতাল, কি ছিল না সেখানে। কাছেই চাঁদমারি হল্ট স্টেশন। জনশ্রুতি অনুযায়ী গঙ্গার ধারে নদিয়া জেলায় পঁয়তাল্লিশটি গ্রাম নিয়ে গড়ে উঠেছিল নগরী, যার পরিকল্পনার নেপথ্যে ছিলেন স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। এরপর স্তিমিত হয়ে এলো বিশ্বযুদ্ধ। আত্মসমর্পণ করল হিটলারের জার্মানি। পরমাণু বোমার আঘাতে বিধ্বস্ত জাপান পরাজয় স্বীকার করে নিল। তল্পি তল্পা গুটিয়ে পাকাপাকিভাবে ভারত থেকে বিদায় নিল মার্কিনী সেনারাও। তাদের জন্য তৈরি ব্যারাক, সেনা ছাউনি, বিমান ঘাঁটি পরিত্যক্ত হয়ে পড়ে থাকলো। জঙ্গলে ঢেকে গিয়েছে রুজভেল্ট নগরী। তারপর পঞ্চাশের দশকে বিধান রায় ঠিক করলেন দ্বিতীয় কলকাতা তৈরি করবেন। রাস্তাঘাট, পার্ক, নর্দমা, একেবারেই পরিকল্পনা মাফিক শহর হবে। স্বাস্থ্য, শিক্ষা, শিল্প, যোগাযোগ সব ক্ষেত্রেই সেরা হবে এই শহর। উনিশশো পঞ্চাশ সালে মাস্টার প্ল্যান তৈরি হলো। উনিশশো একান্ন সালে শিলান্যাস করলেন তৎকালীন রাজ্যপাল কৈলাসনাথ কাটজু। উনিশশো চুয়ান্ন সালে চাঁদমারি হল্ট স্টেশনের নতুন নামকরণ হলো কল্যাণী, কারণ এই শহর মানুষের কল্যাণের জন্যই তৈরি করা হয়েছিল। এরপর ধীরে ধীরে পুরো শহরের নামই হয়ে গেল কল্যাণী শহর। এই শহর ছিল কলকাতা থেকে দূরে, ফলে দূষণমুক্ত পরিবেশ, সেই সঙ্গে সব দিকেই মিলবে সুপরিষেবা। অতএব এখানে থাকলে মানুষের কল্যাণ হবে। আর যে কোনো শহরকেই আমরা অনেক সময় স্ত্রীলিঙ্গ ধরি তার সৌন্দর্য রূপ বর্ণনা করতে, ঠিক যেমন কল্লোলিনী কলকাতা বা তিলোত্তমা, সেভাবেই কল্যাণ এর সঙ্গেই জুড়ে হয়ে গেল কল্যাণী, আর তৈরি হলো সরস মশলাদার গল্প, যা আজও আমাদের মনোরঞ্জন করে আসছে। অনেকেই বিয়ে না হওয়ার কারণ হিসাবে প্রেম প্রত্যাখ্যানকেই উল্লেখ করেন, যেটা একেবারেই ভিত্তিহীন একটি যুক্তি। এই বিষয়ে প্রসঙ্গে তার একটি ঘটনা আছে। তিনি আদ্যপ্রান্ত কাজ পাগল মানুষ ছিলেন। বিধানচন্দ্র রায় উনিশশো পঞ্চান্ন সালে কোনো একদিন দিল্লি বোম্বাই ঘুরে বিমানে কলকাতা ফিরলেন দুপুর একটায়। সঙ্গে সঙ্গে ছুটলেন মহাকরণে। বাড়ি ফিরলেন যখন ঘড়ি তখন সাড়ে সাতটা বাজে। বিধান রায়ের প্রথম পূর্ণাঙ্গ জীবনাকার টমাস তার বাড়িতেই বসেছিলেন কাজের জন্যে। কিছু ছবির সম্পর্কে তিনি তার থেকে শুনে নিয়ে লিখবেন, কিন্তু ডক্টর রায় ফিরে আসার পর থেকেই রাইটার্সের ফাইলের মধ্যে ডুবে আছেন। রাত সাড়ে নটা তখনও তিনি পড়ে যাচ্ছেন। লজ্জিত টমাস বললেন, এখন আপনার ঘুমানোর সময়। তিনি অভিপ্রেত উত্তর দিয়েছিলেন, তাহলে আমার কাজগুলো কে করবে? টমাস বললেন, কাজের একটা সীমা থাকা উচিত। আপনি বিয়ে করেননি তাই চলছে। আপনার স্ত্রী পুত্র কন্যা থাকলে তারা আপনাকে বিশ্রামের কথা বলতেন। ডাক্তারবাবু তাৎক্ষণিক উত্তর দিলেন, আপনি জানেন না, কাজের সঙ্গেই আমার বিয়ে হয়েছে। এইভাবেই আমরা মশলাদার গল্পে তার অকৃতদার থেকে যাওয়াকে মিলিয়ে দিয়েছি। না পাওয়া প্রেমিকার গল্প মিথ হয়ে গিয়েছে। ইতিহাস এবং কার্যত এক কিংবদন্তির জায়গায় নিয়েছে সমাজের সকল স্তরের মানুষের মনে। তারাও একে সত্যিই ভেবে আসছেন, যুগে যুগে প্রজন্মের পর প্রজন্ম শুনে আসছেন এই মিথ্যে প্রচার। তথ্যসূত্র অধ্যাপক সব্যসাচী চট্টোপাধ্যায়ের প্রবন্ধ। দুই, কল্যাণী পৌরসভা কর্তৃক প্রকাশিত পুরকথা পত্রিকা। তিন, ব্যক্তিগত কিছু গবেষণা। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।